অনেকেই প্রশ্ন করেন যে একটা গরিব আসছিল, খুব করে যাকাত আমার থেকে খুব চাইলো, তো তখন আমি তাকে দিয়ে দিয়েছিলাম, দশ হাজার টাকা দিয়ে দিলাম। তো পরে মনে হলো আমার তো যাকাত দেওয়ার কথা, আমি যাকাত থেকে কাটতে দিয়ে দিই। না, এটা it is too late, backdate করা যায় না। যখন আপনি দেবেন, ইন্নামাল আমালু বিনিয়াত, ওই সময় নিয়তটা থাকতে হবে ফরজ। কেউ যদি এখন সুন্নত আসে বলে জোহরের আগে চার টাকা সুন্নত আছে, আমার তাড়াহুড়ো আছে জামাতে দিয়ে, ঠিক আছে আমি সুন্নতটা পড়ে ফেলি, সুন্নত পড়ে ঘুরে দেখি যে আল্লাহ এখন তো আমার টাইম নাই, আমি চলে যাই, চার রাকাত ফরজ বানিয়ে ফেলি, হবে নাকি? এই অ্যাডভান্স না হলে বাকি পেছন থেকে আনা যাবে না। দেওয়ার সময় যদি থাকে নিয়ত যে আমি যাকাত থেকে দিচ্ছি, আপনি তাকে মুখে বলতে হবে কি বলতে হবে না, কোনো কোনো ওলামা বলছেন বলাটা উচিত, কিন্তু যদি লোকটি বললে কষ্ট পায়, তার সম্মানে আঘাত লাগে, তাহলে তাকে না বললেও অসুবিধা নেই, আপনি টাকা দিয়ে দেন, বলেন যে আপনি খরচ করেন, টাকাটা কাজে লাগান, আপনার যা খুশি করেন। তো আপনার নিয়ত আছে ওই সময় যাকাত তাহলে আদায় হয়ে যাবে।